শীতের আগাম সবজির মধ্যে মেহেরপুরের কৃষকের কাছে এখন সবচেয়ে লাভজনক সীম। বিস্তীর্ণ ক্ষেত জুড়ে সীম আবাদ করে বিঘা প্রতি চল্লিশ থেকে আশি হাজার টাকা লাভ তুলছেন এক একজন কৃষক। গত কয়েক বছরে তাদের আর্থসামাজিক অবস্থা পাল্টে গেলেও তেমন সচেতনতা আসেনি কীটনাশকের আগ্রাসন থেকে বাঁচার ক্ষেত্রে। মেহেরপুরের কাঁঠালপোতা গ্রাম থেকে আরও জানাচ্ছেন শাইখ সিরাজ।
মাঠ তো নয় যেন সীমের সমুদ্র, সবুজের উপর সাদা আর বেগুনি ফুলের সমারোহ। সীমের রাজত্বে অন্য ফসলের খোঁজ মেলা ভার। খরচের হিসেবে কৃষকের জন্য এর চেয়ে লাভজনক কিছু নেই, অন্তত শীতের আগের এই কয়েকটি দিন।
খরচ কত হয়েছে?
অনুমানিক বিঘা প্রতি আট হাজার। যদি ঘন বর্ষা না হয় তাহলে মোটামুটি ষাট থেকে সত্তর হাজার বা আশি হাজার টাকা পর্যন্ত বিঘা প্রতি আসবে আশা করি।
দুই বিঘাতে আমরা ছাব্বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে।
ছাব্বিশ হাজার টাকা। সিম যা আসবে তাতে কত আশা করি?
আশা করছি এখন হবে পঞ্চাশ ষাট হাজার টাকা এক বিঘা ভাই।
আট হাজার দুশো টাকা মতন খরচ হয়েছে, আমি সাত হাজার টাকা সিম বিক্রি করেছি।
সাত হাজার টাকা অলরেডি বেচে ফেলছেন?
জি।
লাভের এই হিসেবই কয়েক বছরে পাল্টে দিয়েছে এলাকার আর্থসামাজিক চিত্র। কেউই পিছিয়ে নেই অর্থ বা যশে।
চার বছর আগে আমার জমি জায়গা বিঘে দেড়েক দুয়েক ছিল, এখন আমি খেটি খুটি সিম ফিম লাগি বিঘে দশ বারো মতো কিনেছি।
জমি জায়গা ছিল না, বাপের সাড়ে সাত কাঠা পেয়েছিলাম।
আচ্ছা।
তারপরে নিজে খেটে খুঁটে এক দু বিঘে কিনেছি, পাকা বাড়ি করেছি।
পরের জমি খাই, জন খেটে খাই, পাকা বাড়ি করছি। এটা
নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়ি সেমি পাকা।
প্রতি বছরই এই এলাকায় বাড়ছে শিমের আবাদ।
প্রায় এখানে দেড়শো বিঘার উপরে শিম রয়েছে এবং এখান এই এলাকা থেকে প্রতিদিন কয়েকটা করে ট্রাক লোড হয়।
কিন্তু এই পরিবর্তনের সঙ্গে যুক্ত হয়নি কৃষকের সচেতনতা, বরং ছেলে বুড়ো সবাই অভ্যস্ত হয়ে উঠেছেন ঝুঁকিপূর্ণ উপায়ে কীটনাশক প্রয়োগে।
বীজের আট দিন পরে তুলতে হয়।
তা আপনি কদিন পরে তোলেন?
আট দিন পরে।
বেশি আসলেন না? বেচবেন কবে শিম?
তিন চার দিন পরে।
তিন চার দিন, বৃষ্টিটা তিন চার দিন পরে শিম বেচবেন। ওই যে দেখেন, দেখছেন চিত্র দেখেন, সে একটা বিষ প্রয়োগ করলো একদম খালি মুখে, কোনো ধরনের প্রস্তুতি না নিয়েই। এটা কি ঠিক?
এটা ঠিক না, এটা স্বাস্থ্যের জন্য, তার নিজের স্বাস্থ্যের জন্য ঝুঁকি।
আপনি বাজারে গিয়ে কীটনাশক কিন্তু আপনার কেউ জিজ্ঞেস করতে হয়েছে? আপনি যাই টাকা দিচ্ছেন দিয়ে দিচ্ছেন, তাই না?
জি।
অথচ পৃথিবীর অন্যান্য দেশের কথা বলি, সে কতটুকু কীটনাশক দিতে পারবে, কি কি ভাবে তার প্রস্তুতি নিতে হবে, এগুলি সব রাষ্ট্র থেকে একটা কার্ডের মধ্যে লেখা আছে।
আমাকে পুলিশকে ফোন করতে পারে যে এই জায়গায় আমার ওষুধ পড়ে গেছে, ওরা সার্টিফাই দেবে হ্যাঁ আমরা ওইখানে স্পটে যেয়ে দেখতে পাচ্ছি কোনো কারণে ওষুধটা পড়ে গেছে।
আচ্ছা।
আর যদি ওইরকম না হয় তখন মানে আমার বাগান বন্ধ করে দেবে, আমার লাইসেন্স বন্ধ করে দেবে, আমার সার্টিফিকেট সব বন্ধ করে দেবে।
উন্নতির সঙ্গে সঙ্গে সচেতন আর আশাবাদী হচ্ছেন কৃষক, স্বপ্ন দেখেন আরো উন্নতির। অতিমাত্রায় কীটনাশকের ব্যবহার থেকে নিজেকে সরাতে পারলে সন্দেহ নেই উন্নত বিশ্বের কৃষির সাথে খাপ খাইয়ে এই বাংলার কৃষকও এগিয়ে যাবে একদিন। মেহেরপুরের কাঁঠালপোতা থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.